ওয়েলকাম টু মাই চ্যানেল আজকের ক্লাসে আমরা এক্সপ্লোর করবো এমন কিছু শব্দ যেগুলি ইংরেজি বলতে গেলে প্রতিদিন প্রয়োজন হবে ভিডিওটি আপনাকে দৈনন্দিন জীবনে এই শব্দগুলি কীভাবে ব্যবহার করতে হয় তা বুঝতে সাহায্য করবে এই শব্দগুলি আপনার ভোকাবুলারিকে স্ট্রং করতে অনেক সাহায্য করবে তাই শব্দগুলি অবশ্যই শিখুন এবং আপনার স্পোকেন ইংলিশকে নিয়ে যান নেক্সট লেভেলে তাহলে চলুন শুরু করা যাক আজকের ক্লাস কুইকলি উইকলি মানে দ্রুত সে দ্রুত চলে গেল হি লেফট কুইকলি হি লেফট কুইকলি স্লোলি স্লোলি মানে ধীরে তুমি ধীরে কথা বলো স্পিক স্লোলি স্পিক স্লোলি সাইলেন্টলি সাইলেন্টলি মানে নিঃশব্দে তারা নিঃশব্দে চলে দে ওয়াক সাইলেন্টলি দে ওয়াক সাইলেন্টলি কেয়ারফুলি কেয়ারফুলি মানে সাবধানে সাবধানে গাড়ি চালাও ড্রাইভ কেয়ারফুলি ড্রাইভ কেয়ারফুলি লাউডলি লাউডলি মানে জোরে সে জোরে গান গায় শি শিংকস লাউডলি শি শিংস লাউডলি অলওয়েজ অলওয়েজ মানে সব সময় আমি সবসময় কাজ করি আই অলওয়েজ ওয়ার্ক আই অলওয়েজ ওয়ার্ক নেভার নেভার মানে কখনোই না যেমন সে কখনোই আসে না হি নেভার কামস হি নেভার কামস অফেন অফেন মানে প্রায়ই আমরা প্রায়ই যাই উই অফেন গো উই অফেন গো সামটাইমস সামটাইমস মানে মাঝে মাঝে সে মাঝে মাঝে হাসে হি সামটাইমস লাভস হি সামটাইমস লাভস রেয়ারলি রেয়ালি মানে খুব কম যেমন সে খুব কমই আসে শি রোয়ারলি কামস শি রলি কামস ইউজুয়ালি ইউজুয়ালি মানে সাধারণত সে সাধারণত পড়ে শি ইউজুয়ালি রিডস শি ইউজুয়ালি রিডস যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর বেল নোটিফিকেশনটি অন করে দিন যাতে আপনি সবার আগে আপডেট পেয়ে যান তাহলে চলুন শুরু করা যাক আর্লি আর্লি মানে আগে সে আগে আসে হি কামস আর্লি হি কামস আর্লি লেট লেট মানে দেরি সে দেরি করে সি কামস লেট শি কামস লেট ইয়েস্টারডে ইয়েস্টারডে মানে গতকাল সে গতকাল এসেছিল হি কেম ইয়েস্টারডে হি কেম ইয়েস্টারডে টুডে টুডে মানে আজ আমরা আজ যাচ্ছি উই আর গোয়িং টুডে উই আর গোয়িং টুডে টু মরো টুমোরো মানে আগামীকাল তারা আগামীকাল আসবে দে উইল কাম টু মোরো দে উইল কাম টু মোরো নাও নাও মানে এখন আমি এখন যাচ্ছি আই এম গোয়িং নাও আই এম গোয়িং নাও দেন দেন মানে তারপর সে তারপর গেল হি ওয়েন্ট দেন হি ওয়েন্ট দেন শুন শুন মানে শীঘ্রই সে শীঘ্রই আসবে হি উইল কাম সুন হি উইল কাম সুন অলমোস্ট অলমোস্ট মানে প্রায় প্রায় সব শেষ অলমোস্ট ডান অলমোস্ট ডান অলরেডি অলরেডি মানে আগেই আমি আগেই জানি আই অলরেডি নো আই অলরেডি নো জাস্ট জাস্ট মানে এখনই সে এখনই গেল হি জাস্ট লেফট হি জাস্ট লেফট স্টিল স্টিল মানে এখনও আমি এখনও অপেক্ষা করছি আই এম স্টিল ওয়েটিং আই এম স্টিল ওয়েটিং ইয়েট ইয়েট মানেও এখনও সে এখনও আসেনি হি হ্যাজ নট কাম হি হ্যাজ নট কাম ইয়েট টু টু মানে অতিরিক্ত এটি অতিরিক্ত গরম ইটস টু হট ইটস টু হট ভেরি ভেরি মানে খুব সে খুব ভালো সি ইজ ভেরি গুড সি ইজ ভেরি গুড অলমোস্ট অলমোস্ট মানে প্রায় যেমন প্রায় সম্পূর্ণ অলমোস্ট কমপ্লিট অলমোস্ট কমপ্লিট এনআফ পর্যাপ্ত বা যথেষ্ট ফর এক্সাম্পল যথেষ্ট সময় এন অফ টাইম এন অফ টাইম কোয়াইট কোয়াইট মানে খুবই যেমন সে খুবই সুন্দর সি ইজ কোয়াইট প্রিটি সি ইজ কোয়াইট প্রিটি রিয়েলি রিয়েলি মানে বাস্তবিকই যেমন আমি বাস্তবিকই ব্যস্ত আই এম রিয়েলি বিজি আই এম রিয়েলি বিজি অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি মানে আসলে আমি আসলে জানি না আই অ্যাকচুয়ালি ডোন্ট নো আই অ্যাকচুয়ালি ডোন্ট নো প্রিটি প্রিটি মানে খুব সে খুব বুদ্ধিমান সি ইজ প্রিটি স্মার্ট সি ইজ প্রিটি স্মার্ট জেনারেলি জেনারেলি মানে সাধারণত সে সাধারণত আসেনি হি জেনারেলি ডিডিন্ট কাম হি জেনারেলি ডিডিন্ট কাম এক্স্যাক্টলি এক্স্যাক্টলি মানে সঠিকভাবে ঠিক সঠিক এক্স্যাক্টলি রাইট এক্স্যাক্টলি রাইট ডেফিনেটলি ডেফিনেটলি মানে অবশ্যই আমি অবশ্যই আসব আই উইল ডেফিনেটলি কাম আই উইল ডেফিনেটলি কাম অ্যাবসোলিউডলি অ্যাবসোলিউটলি মানে সম্পূর্ণভাবে এটি সম্পূর্ণভাবে সত্য ইট ইজ অ্যাপসলিউডলি ট্রু ইট ইজ অ্যাবসোলিউটলি ট্রু সার্টেনলি সার্টেনলি মানে নিশ্চিতভাবে তিনি নিশ্চিতভাবে আসবেন হি উইল সার্টেনলি কাম হি উইল সার্টেনলি কাম প্রবাবলি প্রভাবলি মানে সম্ভবত সে সম্ভবত আসবে হি উইল প্রভাবলি কাম হি উইল প্রভাবলি কাম পসিবলি পসিবলি মানেও সম্ভবত এটি সম্ভবত সত্য ইট ইজ পসিবলি ট্রু ইট ইজ পসিবলি ট্রু মেবি মেবি মানেও সম্ভবত যেমন সে সম্ভবত আসবে মে বি হি উইল কাম মেবি হি উইল কাম হোপফুলি হোপফুলি মানে আশা করি আশা করি আপনি আসবেন হোপফুলি ইউকাম হোপফুলি ইউকাম ফরচুনেটলি ফরচুনেটলি মানে ভাগ্যক্রমে ভাগ্যক্রমে আমি পাস করেছি ফরচুনেটলি আই পাস্ট ফরচুনেটলি আই পাস্ট আনফরচুনেটলি আনফরচুনেটলি মানে দুর্ভাগ্যক্রমে দুর্ভাগ্যক্রমে সে হেরেছে আনফরচুনেটলি হি লস্ট আনফরচুনেটলি হি লস্ট ইন্টারেস্টিংলি ইন্টারেস্টিংলি মানে মজার ব্যাপার ফর এক্সাম্পল মজার ব্যাপার সে জানে ইন্টারেস্টিংলি হি নোজ ইন্টারেস্টিংলি হি নোজ ইম্পর্টেন্টলি ইম্পর্টেন্টলি মানে গুরুত্বপূর্ণভাবে যেমন এটি গুরুত্বপূর্ণভাবে বলা ইট ইজ ইম্পর্টেন্টলি স্যাড ইট ইজ ইম্পর্টেন্টলি স্যাড সারপ্রাইজিংলি সারপ্রাইজিংলি মানে অবাক করে যেমন অবাক করে সে এলো সারপ্রাইজিংলি হি কেম সারপ্রাইজিংলি হি কেম স্যাডলি স্যাডলি মানে দুঃখের সাথে যেমন দুঃখের সাথে সে গেল স্যাডলি হিউন্ড স্যাডলি হিউন্ড অনেস্টলি অনেস্টলি মানে সততার সাথে সততার সাথে বলছি অনেস্টলি আইসে অনেস্টলি আইসে সিরিয়াসলি সিরিয়াসলি মানে গম্ভীরভাবে গম্ভীরভাবে বলছি সিরিয়াসলি আইসে সিরিয়াসলি আইসে কাইন্ডলি কাইন্ডলি মানে সদয়ভাবে সদয়ভাবে বললাম কাইন্ডলি আইসেড কাইন্ডলি আইসেড ফেয়ারলি ফেয়ারলি মানে ন্যায্যভাবে ন্যায্যভাবে বিচার ফেয়ারলি জাজড ফেয়ারলি জাজড নাইসলি নাইসলি মানে ভালোভাবে সে ভালোভাবে কাজ করে হি ওয়ার্কস নাইসলি হি ওয়ার্কস নাইসলি জেন্টলি জেন্টলি মানে মৃদুভাবে মৃদুভাবে বলুন স্পিক জেন্টলি স্পিক জেন্টলি ডিপলি ডিপলি মানে গভীরভাবে সে গভীরভাবে ভাবে হি থিংকস ডিপলি হি থিংকস ডিপলি হার্ডলি হার্ডলি মানে কঠোরভাবে সে কঠোরভাবে পড়ে হি হার্ডলি স্টাডিজ হি হার্ডলি স্টাডিজ এন্টায়ারলি এন্টায়ারলি মানে সম্পূর্ণভাবে এটি সম্পূর্ণভাবে সত্য ইট ইজ এন্টায়ারলি ট্রু ইট ইজ এন্টায়ারলি ট্রু রাফলি রাফলি মানে মোটামুটি যেমন মোটামুটি বলতে পারি রাফলি স্পিকিং রাফলি স্পিকিং থরলি থরোলি মানে পূর্ণভাবে আমি এটি পূর্ণভাবে পড়ি আই থরোলি রিড ইট আই থরলি রিড ইট বেসিক্যালি বেসিক্যালি মানে মূলত মূলত আমি শিক্ষক বেসিক্যালি আই এম এ টিচার বেসিক্যালি আই এম এ টিচার সিম্পলি সিম্পলি মানে সহজভাবে যেমন সহজভাবে বলুন সিম্পলি সে ইট সিম্পলি সে ইট গ্র্যাজুয়ালি গ্র্যাজুয়ালি মানে ক্রমশ ক্রমশ এটি বড় হয় ইট গ্রোজ গ্র্যাজুয়ালি ইট গ্রোজ গ্র্যাজুয়ালি ভিডিওটি আজ এখানেই শেষ করছি তবে এইগুলি ভালো করে বারবার অভ্যাস করুন কারণ এগুলি সবসময় ব্যবহার হয় ইংরেজি বলতে গেলে ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে গেলে আপনাকে এগুলি শিখতেই হবে তবেই আপনার কনভারসেশান দীর্ঘ হবে দ্রুত ইংরেজি শিখতে গেলে আপনি এই ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন ইংলিশ বেঙ্গলি ডট কম এখানে স্পোকেন ইংলিশ বিষয়ক অনেক কিছু পেয়ে যাবেন যা ইংরেজি শিখতে অনেক হেল্প করবে ভালো থাকুন আর আমার সাথে ইংরেজি শিখতে থাকুন